Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে vorta recipe শুরু করছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি vorta recipe শেয়ার করবো। তো ভর্তা কী কী নিয়েছি দেখুন, নিয়ে এসে কিছু পুঁই শাকের পাতা নিয়ে এসে, আর নিয়ে এসে হচ্ছে অল্প করে কুমড়ো। তো এই কুমড়ো দিয়ে পুঁই শাকের পাতা ভর্তা করবো, কীভাবে করছি দেখাচ্ছি চলুন। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো চলুন এগুলোকে প্রথমে আমি অল্প জল দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি একটা কড়া দিয়েছি, কড়াতে আমি কুমড়োগুলো দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি পাতাগুলোকে একসঙ্গে সিদ্ধ করবো। তো চলো অল্প করে লবণ দেবো আর অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে সিদ্ধটা করে নিই। দেখতে পাচ্ছেন জল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে যা সিদ্ধটা করে নেবো। সিদ্ধ করে আমি ফিরে আসছি। তখন আমি একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব ছিলে নিই, নিয়ে আপনার সাথে দেখা করছে। তখন সিদ্ধ হয়ে যায় ফাঁকে। তো চলুন চাপা দিয়ে দিলাম, ফিরে আসবো, এটা সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একটু ঢাকনা খুলে দেখলাম, ভাবলাম যে কেমন কী হচ্ছে দেখি সিদ্ধটা। তো দেখলাম কি সুন্দর সিদ্ধ হচ্ছে। দেখতে পাচ্ছেন পুঁই শাকের পাতা কিন্তু একদমই নরম হয়ে গেছে। তো পুঁই শাকের পাতা দিয়ে কুমড়ো ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন একদম কিন্তু জল শুকিয়ে যাবে, জল কিন্তু একদম থাকবে না, পুরো শুকিয়ে যাবে। চলুন এটা এখানে হোক, আর আমি তখন যে ভর্তার মেন যে জিনিসগুলো সেগুলো সব রেডি করে নিয়েছি। চলুন ভাজা করে নিই। তো এটা জলটা প্রায় শুকিয়ে এসছে। চলুন জলটা শুকিয়ে গেলে এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। চলুন ভাজাটা করে নিই, পেঁয়াজ লঙ্কাটা ভাজা করে নিই, নিয়ে এই ভর্তা করে খেয়ে নেবো ঝপঝপ। আর কত সুন্দর ভর্তাটা হয় দেখবেন শুধু। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম শুকনো অবস্থা হয়ে যাবে, একদমই জল থাকবে না, পুরো শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদমই শুকিয়ে যাচ্ছে। গ্যাসটাকে নিয়ে এটা আস্তে দিয়ে দেবো। চলুন এটা ভাজা হয়ে গেছে। এবার এরপরে গ্যাসটা আস্তে দিয়ে দিই একটু। এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দেবো রসুন। দেখতে পাচ্ছেন বেশ অনেক কটা রসুন নিয়েছি আমি, দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো। এই কটা হলেই আমার vorta recipe এনাফ, দুর্দান্ত খেতে লাগে। একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন। পুঁই শাক পাতা দিয়ে কুমড়ো দিয়ে ভর্তা। আমি আবার একটু ভর্তা লাভার, ভর্তা খেতে খুব ভালোবাসি আমি।
এটা আমার প্রায় শুকিয়ে এসেছে, আমি গ্যাসটা কিন্তু সম্পূর্ণ আসতে দিয়েছি। আমি চাইছি যাতে একদমই জলটা শুকিয়ে যায়, তখন এটা ভাজাও হয়ে যায়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যারা ভর্তা লাভার তারা তো জিভ দিয়ে জল চলে আসবে, কারণ vorta recipe যারা পছন্দ করে তাদের ভর্তা দেখলেই খেতে ইচ্ছা করে। আমি তো প্রচণ্ড যে কোনো জিনিস ভর্তা বেশি ভালোবাসি, বিশেষ করে সবজি ভর্তা খেতে খুব ভালো লাগে আমার, যে কোনো সবজি ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো চলুন ভাজা প্রায় হয়ে এসছে, এবার আমি এটা একটা প্লেটে সার্ভ করছি, করে ভর্তা করে নেবো। এদিকে আমার এটা জলও শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছেন জল একদমই নেই কিন্তু আর। তো চলুন এবার কীভাবে ভর্তা করছি সেটাই আপনার সঙ্গে শেয়ার করব। ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিট। চলুন গ্যাস কোনো অফ করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছে একটা প্লেটে করে। তো লঙ্কা টঙ্কা সব নিয়ে নিয়েছি। চলুন এবার ভর্তা করে নিই। কিছুই দেবো না, জাস্ট লঙ্কাটা ভালো করে এ করে নিয়ে ভর্তা করে নেবো। বাড়িতে হলে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে, দুর্দান্ত স্বাদে লাগে একটা vorta recipe. আর যারা ভর্তা লাভার তারা তো বলার কথা নয়, খুব সুন্দর লাগে খেতে। তো পুঁই শাক পাতা দিয়ে কুমড়ো দিয়ে ভর্তা। তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি ছেড়ে নিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা, কি শুকনো লঙ্কা, পেঁয়াজ নিয়ে এবার ভালো করে ভর্তাটা করে নেবো।
ও মা, তুমি তাড়াতাড়ি চলে আসো, বাসে চলে আসো।
চলুন ভর্তা করে নিয়ে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ভর্তা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার একটু সার্ভ করে নিই, নিয়ে আপনার সঙ্গে দেখাচ্ছে। দেখুন কত সুন্দর ভর্তাটা হয়ে দেখতে পাচ্ছেন, অসাধারণ খেতে লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভর্তাটা হয়েছে। প্লিজ যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো খুব পুঁই শাক পাতা দিয়ে কুমড়ো দিয়ে vorta recipe কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আজকে এই পর্যন্ত, পর থেকে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। টাটা, বাই, আল্লাহ হাফিজ।